আজকের এই আলোচনায় আমরা পাইথনের একেবারে গোড়ার কিছু জিনিস, মানে ভেরিয়েবলস, ডেটা টাইপস, এগুলো নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ঠিক।
সোর্সগুলো দেখে যা বুঝলাম, পাইথন শেখাটা যেন একটা দারুণ মাল্টি টুলকিট পাওয়ার মতো, তাই না? যা দিয়ে অনেক কিছুই করা যায়।
একদম, প্রায় সব কিছুই।
আমাদের লক্ষ্য হবে এই টুলকিটের বেসিক ব্যাপারগুলো সহজ করে বোঝা। আচ্ছা, পাইথন এত জনপ্রিয় কেন বলুন তো, বিশেষ করে যারা নতুন শিখছে তাদের কাছে?
হুম এর একটা বড় কারণ হলো এটা বেশ সহজ। আর ওই যে ডাইনামিক টাইপিংয়ের ব্যাপারটা আছে।
Dynamic typing?
হ্যাঁ, মানে ধরুন অন্য ল্যাঙ্গুয়েজ যেমন সি বা জাভাতে আপনাকে আগে থেকে বলে দিতে হয় ভেরিয়েবলটা কী ধরনের ডেটা রাখবে, ইন্টিজার না স্ট্রিং।
ও আচ্ছা।
পাইথনে সেটা লাগে না, পাইথন নিজে থেকেই বুঝে নেয়। যেমন আপনি যদি লেখেন A equal to ten, Python ধরে নেবে এ একটা ইন্টিজার।
hmm
আবার যদি লেখেন নেম ইকুয়াল টু রাহুল, ঠিক।
তখন স্ট্রিং ধরে নেবে।
এটা কোড লেখাকে অনেক মানে অনেক সহজ করে দেয়।
বুঝলাম। এই ডাইনামিক টাইপিং তাহলে একটা বিরাট সুবিধা। আচ্ছা, এই ভেরিয়েবল জিনিসটা আসলে কি, মানে ডেটা কিভাবে ধরে রাখে? ধরুন আমি লিখলাম এক্স ইকুয়াল টু হান্ড্রেড, মেমোরিতে ঠিক কি হয় তখন?
খুব ভালো প্রশ্ন। দেখুন, ভেরিয়েবলকে আপনি একটা নামের ট্যাগ বা ধরুন একটা লেবেল হিসেবে ভাবতে পারেন।
লেবেল?
হ্যাঁ, যে লেবেলটা মেমোরিতে রাখা ডেটার দিকে পয়েন্ট করে বা নির্দেশ করে। যখন এক্স ইকুয়াল টু হান্ড্রেড লিখলেন, মেমোরিতে কোথাও হান্ড্রেড স্টোর হলো।
হুম আচ্ছা।
আর এক্স নামের লেবেলটা ওই হান্ড্রেডকে পয়েন্ট করল।
ইন্টারেস্টিং।
মজার ব্যাপার হলো, পরে যদি আপনি লেখেন এক্স ইকুয়াল টু কলকাতা, ওই একই এক্স লেবেলটা তখন মেমোরিতে থাকা কলকাতা স্ট্রিংটাকে পয়েন্ট করবে।
তাহলে?
মানে টাইপটা কিন্তু ভ্যালুর সাথে যুক্ত, ভেরিয়েবলের নামের সাথে নয়।
বাহ, দারুণ ফ্লেক্সিবল তো।
অবশ্যই। আর একসাথে একাধিক ভেরিয়েবলও অ্যাসাইন করা যায়। যেমন ধরুন a comma b equal to five comma ten.
ও হ্যাঁ, এটা দেখেছি।
এটাকে বলে টাপল আনপ্যাকিং, খুব কাজের জিনিস।
তাহলে মনে রাখার জন্য প্রশ্নটা হতে পারে, ভ্যারিয়েবল আসলে ডেটা কিভাবে স্টোর করে, আর এই ডাইনামিক টাইপিংয়ের মূল সুবিধাটা কি।
একদম।
বেশ, এবার সিনট্যাক্সের কথায় আসি। আমি শুনেছি পাইথনে নাকি ইন্ডেন্টেশন, মানে লাইনের শুরুতে স্পেস দেওয়া, এটা খুব জরুরি। এটা কেন?
খুব জরুরি। দেখুন, সি বা জাভাতে আমরা কোডের ব্লক বোঝাতে কার্লি ব্রেস, সেকেন্ড ব্র্যাকেটস ব্যবহার করি, তাই তো?
হ্যাঁ, করি।
পাইথনের ওই কাজটাই করে ইন্ডেন্টেশন বা স্পেস। যেমন ধরুন if condition বা ফর লুপের ভেতরের কোডটা, সেটা একটু ডান দিকে সরিয়ে লিখতে হয়, নির্দিষ্ট পরিমাণ স্পেস দিয়ে।
আচ্ছা, স্পেস দিয়ে ব্লক বোঝানো হয়।
হ্যাঁ, এটা কোডের স্ট্রাকচারটা পরিষ্কার রাখে, আর এটা বাধ্যতামূলক। ঠিকঠাক ইন্ডেন্টেশন না দিলে কিন্তু পাইথন এরর দেবে।
ও, তার মানে এটা শুধু দেখতে ভালো লাগার জন্য নয়, এটা সিনট্যাক্সেরই অংশ।
ঠিক তাই।
তাহলে মনে রাখার বিষয় হল, পাইথনে কোড ব্লক কিভাবে চেনা যায়।
বোঝা গেল, ইন্ডেন্টেশন মাস্ট। এবার একটু ডেটা টাইপগুলো দেখি। সংখ্যা দিয়ে শুরু করা যাক। ইন্টিজার আর ফ্লোটের মধ্যে আসল পার্থক্যটা কি?
অবশ্যই। ইন্টিজার বা ইন্ট হল পূর্ণ সংখ্যা, মানে দশ, মাইনাস পাঁচ, জিরো এইরকম।
হুম
আর ফ্লোটিং পয়েন্ট বা ফ্লোট হল দশমিক সংখ্যা, যেমন থ্রি পয়েন্ট ওয়ান ফোর বা ধরুন নাইনটি।
আচ্ছা।
এখানে একটা জরুরি জিনিস মনে রাখতে হবে, কম্পিউটার কিন্তু ফ্লোট সংখ্যাগুলোকে সবসময় একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁতভাবে স্টোর করতে পারে না।
তাই নাকি? কেন?
কারণ বাইনারি সিস্টেমে কিছু দশমিক সংখ্যাকে প্রকাশ করা একটু কঠিন। তাই অনেক সময় একটা কাছাকাছি মান বা আসন্ন মান, মানে অ্যাপ্রক্সিমেশন ব্যবহার হয়।
ও আচ্ছা, এটা তো জানা দরকার।
হ্যাঁ, কমপ্লেক্স নাম্বারও আছে, মানে কমপ্লেক্স টাইপ, তবে সেটা মূলত অঙ্ক বা ইঞ্জিনিয়ারিংয়ের কাজেই বেশি লাগে।
তাহলে মূল প্রশ্নটা হলো, ইন্টিজার আর ফ্লোটের মধ্যে প্রধান পার্থক্য কি, আর ফ্লোট নিয়ে কাজ করার সময় কি খেয়াল রাখা দরকার।
ঠিক।
এই আসন্ন মানের ব্যাপারটা মনে রাখতে হবে। আচ্ছা, এরপর আসি স্ট্রিং বা এসটিআরে। এটা তো টেক্সট বা লেখার জন্য, তাই না? কোটেশন দিয়ে লিখতে হয়?
হ্যাঁ, স্ট্রিং হল অক্ষরের একটা সিকোয়েন্স, মানে পরপর সাজানো অক্ষর, আর এটা অপরিবর্তনীয় বা ইমিউটেবল।
ইমিউটেবল মানে কি?
মানে হলো, একবার স্ট্রিং তৈরি করে ফেললে তার ভেতরের কোনো অক্ষর আপনি বদলাতে পারবেন না। অনেকটা ধরুন একটা ছাপানো বইয়ের পাতা।
ও, পাতা যেমন পাল্টানো যায় না।
ঠিক। তবে হ্যাঁ, দুটো স্ট্রিংকে জোড়া দিতে পারবেন প্লাস দিয়ে, একটা স্ট্রিংকে কয়েকবার লিখতে পারবেন স্টার দিয়ে, বা তার একটা অংশ কেটে বার করতে পারবেন, যেটাকে বলে স্লাইসিং।
আচ্ছা, বদলানো না গেলেও অংশ দেখা যায়।
হ্যাঁ। তাহলে মনে রাখার জন্য প্রশ্ন, স্ট্রিং ইমিউটেবল হওয়ার অর্থ কি এবং এর সুবিধা কি হতে পারে?
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এরপর আসি লিস্ট আর টাপল। দুটোই তো ডেটা পরপর সাজিয়ে রাখে, কিন্তু তফাৎ কোথায়?
দুটোই অর্ডার্ড সিকোয়েন্স, মানে আইটেমগুলো একটা নির্দিষ্ট অর্ডারে থাকে। কিন্তু আসল পার্থক্য হল পরিবর্তনযোগ্যতা বা মিউটেবিলিটি।
মিউটাবিলিটি।
হ্যাঁ, লিস্ট, যেটা আমরা স্কোয়ার ব্র্যাকেট দিয়ে বানাই, সেটা হলো মিউটেবল।
মানে পরিবর্তন করা যায়।
একদম। লিস্ট বানানোর পরেও আপনি ওর ভেতরের আইটেম যোগ করতে পারেন, বাদ দিতে পারেন বা পাল্টে দিতে পারেন। ঠিক যেন একটা শপিং লিস্ট।
বাহ, শপিং লিস্টের মতো। এটা মনে থাকবে।
আর ট্যাপল, যেটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তৈরি হয়, সেটা হলো ইমিউটেবল, স্ট্রিংয়ের মতো।
ও, টাপল পাল্টানো যায় না?
না, একবার বানিয়ে ফেললে আর বদলানো যাবে না। এটা কখন কাজে দেয়? যখন আপনি চান যে ডেটাটা যেন ভুল করে কেউ পাল্টে না ফেলে।
যেমন?
ধরুন ডেট অফ বার্থ বা কোনো কনস্ট্যান্ট ভ্যালু।
আর টাপলে যদি একটাই আইটেম থাকে, তাহলে শেষে একটা কমা দিতে হয়, যেমন ওয়ান কমা। এটা জরুরি।
আচ্ছা, কমা দিতে হয়। তাহলে প্রশ্ন হল, লিস্ট আর টাপলের মধ্যে মূল পার্থক্যটা কি এবং কখন কোনটা ব্যবহার করা সুবিধাজনক?
ঠিক।
বোঝা গেল। লিস্ট ফ্লেক্সিবল, টাপল ফিক্সড। এরপর ডিকশনারি, ডিক্ট। এটা তো একটু অন্যরকম লাগছে, কি ভ্যালু পেয়ার?
ঠিক ধরেছেন। ডিকশনারি আমরা কার্লি ব্রেস, থার্ড ব্র্যাকেট দিয়ে বানাই, আর এতে ডেটা থাকে জোড়ায় জোড়ায়, একটা কি কি আর তার সাথে একটা ভ্যালু। উদাহরণ দেব? ধরুন নেম রাহুল, সিটি কলকাতা। এখানে নেম আর সিটি হলো কি, আর রাহুল, কলকাতা হলো তাদের ভ্যালু।
ও, নামের সাথে ভ্যালু।
হ্যাঁ, এটা অনেকটা আসল ডিকশনারি বা অভিধানের মতো, যেখানে আপনি শব্দটা মানে কি খুঁজে তার মানেটা মানে ভ্যালু বের করেন।
বাহ, দারুণ উপমা।
কি ব্যবহার করে আপনি ভ্যালু অ্যাক্সেস করতে পারেন, আবার নতুন কি ভ্যালু যোগ করতে বা পুরনোটা আপডেটও করতে পারেন। ডিকশনারিগুলো সাধারণত আনঅর্ডার্ড থাকে, যদিও নতুন পাইথন ভার্সনে অর্ডার কিছুটা মেনটেন হয়।
তাহলে মনে রাখার জন্য ডিকশনারিতে ডেটা কিভাবে সাজানো থাকে আর এর প্রধান ব্যবহার কি হতে পারে।
হ্যাঁ।
চমৎকার, ডেটা টাইপগুলো বেশ পরিষ্কার হলো। এবার একটু অপারেটরগুলো নিয়ে বলবেন? ওই যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ।
হ্যাঁ, অ্যারিথমেটিক অপারেটর তো আছেই, plus, minus, multiplication, division, floor division, percent মানে রিমাইন্ডার, রে মানে পাওয়ার।
হুম।
এছাড়া আছে তুলনা করার জন্য relational operator, less than, less than equals to, greater than, greater than equals to, equals to মানে সমান কিনা, not equals to মানে অসমান।
আচ্ছা।
ভ্যালু অ্যাসাইন করার জন্য assignment operator, equal, plus equal, minus equal ইত্যাদি। আর logical operator and, or, not আছে শর্ত মেলানোর জন্য।
অনেকগুলো অপারেটর।
হ্যাঁ, আর একটা জরুরি জিনিস হলো অপারেটরের প্রেসিডেন্স বা কাজের ক্রম, মানে কোনটা আগে হবে, কোনটা পরে। যেমন গুণ ভাগের কাজ যোগ বিয়োগের আগে হয়।
ও, ওই স্কুলের অঙ্কের বডমাস নিয়মের মতো।
অনেকটা সেরকমই। এটা না জানলে কিন্তু হিসাবে গণ্ডগোল হয়ে যেতে পারে।
ঠিক ঠিক। তাহলে প্রশ্ন, অপারেটর প্রেসিডেন্স জানাটা কেন জরুরি?
একদম।
আর ইউজার ইনপুট বা স্ক্রিনে কিছু দেখানোর জন্য?
সেটার জন্যই ফাংশন আছে। স্ক্রিনে কিছু দেখাতে হলে প্রিন্ট ফাংশন।
আচ্ছা।
আর ইউজারের কাছ থেকে কিছু নিতে হলে ইনপুট ফাংশন। তবে একটা কথা, ইনপুট কিন্তু সবসময় টেক্সট বা স্ট্রিং হিসেবে ডেটা নেয়।
ও, সবসময় স্ট্রিং।
হুম।
যদি সংখ্যা চাই?
তাহলে আপনাকে ইন্ট বা ফ্লোট ফাংশন ব্যবহার করে ওই স্ট্রিংটাকে সংখ্যায় কনভার্ট করে নিতে হবে।
বুঝেছি। আর পাইথন কোড চালাবো কিভাবে?
আপনি পাইথনের সাথে আসা আইডিএল ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো টেক্সট এডিটর আর কমান্ড লাইন দিয়েও চালাতে পারেন।
আচ্ছা, সব মিলিয়ে পাইথনের বেসিকগুলো তাহলে মোটামুটি বোঝা গেল। ভেরিয়েবল, ডাইনামিক টাইপিং, ইনডেন্টেশনের গুরুত্ব, বিভিন্ন data type number, string, list, tuple, dictionary আর তাদের বৈশিষ্ট্য, অপারেটর আর বেসিক ইনপুট আউটপুট।
একদম ঠিক। আর পাইথনের আসল মজাটা হলো এর সরলতা আর এর ক্ষমতা, মানে এটা কত জায়গায় যে ব্যবহার হয়।
তাই নাকি?
হ্যাঁ, আজকের data science, artificial intelligence, machine learning, web development, এমনকি ছোটখাটো অটোমেশনের কাজেও পাইথন দারুণ জনপ্রিয়।
তার মানে এটা শিখলে ভবিষ্যতের জন্য তৈরি থাকা যায়?
নিঃসন্দেহে। সেই জন্যে শেখাটা চালিয়ে যাওয়াটা খুব দরকারি।
সত্যি, পাইথন শেখাটা আসলে কম্পিউটারের সাথে কথা বলার জন্য একটা নতুন শক্তিশালী ভাষা শেখার মতো, যা দিয়ে দারুণ সব জিনিস তৈরি করা যেতে পারে।
ঠিক।
যারা শুনছেন তারা একবার ভাবুন তো, এই নতুন ভাষা দিয়ে প্রথম কোন মজার বা কাজের জিনিসটা আপনারা তৈরি করতে চাইবেন?